মসজিদ আগে সাহাবিদের কারো কাছ থেকে নবী সাল্লাম থেকে কোনো হাদিসে নারী কাটা ছাটার কোনো প্রমাণ নাই এই জন্য সারা বিশ্বের প্রায় সব ওলামারাই গ্রাম একমত যে নারী লম্বা করা ওয়াজিব কিছু ইতলাপ আছে আরবের কিছু আলমদের ভিন্ন মত আছে বেশিরভাগ আলমদের মধ্যে হলো দাঁড়িয়ে লম্বা করা কি আমরা বলি দায় রাখা সেটা শুননত এই অর্থে নবীজিও দায় রেখেছেন সেই হিসাবে শুননত কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা ওয়াজিব হয়ে যায় সেই সব দায়